আজকের মধ্যমণি, যার উদ্যোগে আজকের এই আয়োজন, ঢাকা সাত আসনের মাটি আর মানুষের নেতা, এই বাংলার উর্বর মাটি থেকে বেড়ে ওঠা সোনালী ফসল। এই পর্যায়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করছেন আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মুবারক। আজকে আমাদের এই লালবাগ থানা চব্বিশ নম্বর ওয়ার্ডের মাদ্রাসার এতিম ছাত্রদের নিয়ে ও আমাদের এলাকার মুরব্বী ইমাম সাহেব আজকে ইফতার মাহফিলের আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের মা, দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার কামনার আজকে এই ইফতার দোয়া মাহফিল এখানে অনুষ্ঠান হচ্ছে। আপনারা আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর জন্য দোয়া করবেন। সুন্দরভাবে বাংলাদেশে এসে এই বাংলাদেশের ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে, আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমাদের আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠা জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। এবং আমরা সব আমাদের এই এলাকার মুরব্বীদের জন্য আমরা দোয়া করব যাতে আল্লাহ আমাদের সবার সুস্থ রাখে এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতা দিয়ে আমাদের মাঝে সুন্দরভাবে এসে আবার বাংলাদেশের পরিচালনা করতে পারে, বাংলাদেশের দায়িত্ব নিতে পারে। আমরা এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।